Welcome friends, আজকে আমরা নতুন যে enumeration form সেটা অফলাইনে কিভাবে ফিলাপ করবেন সেটা নিয়ে আলোচনা করব। প্রত্যেক ভোটারকে এই ফর্মটা ফিলাপ করতে হবে। 2025 সালের ভোটার লিস্টে যে সমস্ত ভোটারের নাম আছে সবাইকে কিন্তু এই ফর্মটা ফিলাপ করতে হবে। এই ফর্মটা আপনারা অফলাইনে কিভাবে ফিলাপ করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে enumeration form, এই ফর্মটা কিন্তু আপনাদেরকে আপনাদের এলাকার যে বিএলও আছে সেই বিএলও কিন্তু আপনাদেরকে প্রত্যেকের বাড়িতে প্রত্যেক ভোটারকে কিন্তু এই ফর্মটা দিয়ে আসবে। এই ফর্মটা কিন্তু আপনাদেরকে নিজেকে এই ফর্মটা ফিল করতে হবে। তাই কীভাবে ফিল করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন enumeration form, এখানে এটা প্রি প্রিন্টেড কপি। এইখানে কিন্তু আপনাদের এই ফর্মটা আগে থেকে এতটুকু ফিল হয়ে থাকবে। কি কি ফিল হয়ে থাকবে এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রোস নেম এবং এপিক এবং অ্যাড্রেস। এখানে আপনার ইলেকট্রন যে ভোটার কার্ডের যে নাম্বার নেম, তার নামটা এবং এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বারটা লেখা থাকবে এবং অ্যাড্রেসটা থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বক্সে সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বার এবং name, serial number, part number এবং নাম, এবং আপনার এসি অবলিক পিসি নেম, আপনার বিধানসভার নাম্বার এবং লোকসভার নাম সেটা লেখা থাকবে এবং এখানে স্টেট এখানে লেখা থাকবে। এটা লেখার পর এখানে আপনার তৃতীয় বক্সে দেখতে পাচ্ছেন কিউআর কোড। এই কিউআর কোডে কিন্তু একটা কিউআর কোড থাকবে। এখানে একটা ওল্ড ফটো, আপনার যে বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ডটা আছে সেই ভোটার কার্ডে যে আপনার ফটোটা আছে সেই ফটোটা কিন্তু এখানে অলরেডি থাকবে। এবং এখানে একটা ফটো আপনাকে লাগাতে হবে, যেটা পেস্ট কারেন্ট ফটো, একটা এখানে আপনাকে নতুন একটা আপনার কালার ফটো এখানে কিন্তু আপনাকে লাগাতে হবে। এটা থাকবে, এটা করাই থাকবে এগুলো, এটা আপনাকে ছবিটা লাগাতে হবে। তারপরে আপনাদের নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে যার নামে ফর্মটা থাকবে তার ডেট অফ বার্থটা এখানে এন্টার করতে হবে, মানে ডেট অফ বার্থটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আধার নাম্বার অপশনাল, আপনার এখানে আধার নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর মোবাইল নাম্বার, আপনার কাছে যে মোবাইল নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে কিন্তু লিখে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ফাদার্স অ্যান্ড গার্জেন্স নেম, আপনার বাবার নামটা এখানে এন্টার করে দিবেন। যদি আপনার বাবার ভোটার কার্ডের এপিক নাম্বার আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনার বাবার ভোটার কার্ডের এপিক নাম্বারটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন মাদার্স নেম, এখানে কিন্তু আপনার মায়ের নামটা লিখতে হবে এবং আপনার মায়ের যে ভোটার কার্ডের নাম্বার সেই নাম্বারটা যদি আপনার কাছে থেকে থাকে সেই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখাচ্ছে স্পাউস নেম, আপনি যদি ছেলে হন, যদি আপনার বিবাহিত হয়ে থাকেন ছেলে হয়ে, তাহলে এখানে আপনার স্ত্রীর নাম, এবং মেয়ে হলে পারে, মেয়ে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে এখানে তার স্বামীর নাম এবং স্বামীর নাম এবং এখানে তার এপিক নাম্বারটা, ভোটার কার্ডের এপিক নাম্বারটা দিতে হবে। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে এটা কিন্তু আপনার লেখার দরকার নেই, এগুলো লেখার দরকার নেই, এগুলো যারা বিবাহিত তাদের জন্য। এটা গেল প্রথম পার্ট। এই পার্টটা সবাইকে ফিল আপ করতে হবে। তারপরে আসি, তারপরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন details of the electoral in the electoral roll of the last SIR। এই জিনিসটা আপনারা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে কিন্তু ফর্ম ফিল আপটা সম্পূর্ণ ঠিকঠাক করতে হবে যেন ভুল না হয়। এখানে বলা হয়েছে যে সমস্ত ভোটারের নাম লাস্ট এসআইআরে ছিল তাদের জন্য এই ফিল আপটা, এই ফর্মটা, এই খাপটা ফিল আপ করতে হবে। লাস্ট এসআইআর মানে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন দেখাচ্ছেন। ইলেকট্রন নেম, 2002 সালে ভোটার লিস্টে যে নামটা আছে সেই নামটা আপনাকে এখানে লিখতে হবে। এপিক নাম্বার 2002 ভোটার সালে 2002 সালে ভোটার লিস্টে যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এবং আপনার রিলেটিভ নেম, রিলেটিভ নেম বলতে বোঝায় যে আপনার বাবার নামটাই লিখে দিবেন এবং বাবার যে গার্জেন রিলেশনশিপ সেটা আপনি এখানে ফাদার করে দিবেন। ফাদার করার পর আপনার ডিস্ট্রিক্ট এটা লিখে দিবেন এবং স্টেট এটা লিখে দিবেন। এবং এসি নাম, আপনি যে কোন বিধানসভার অন্তর্গত ছিলেন 2002 সালের লাস্ট এসআইআরে, সেই বিধানসভার নামটা এখানে কিন্তু আপনি লিখে দেবেন। অনেকে কিন্তু ভুল করতে পারে যে বর্তমান বিধানসভা, হয়তো আগে একটা বিধানসভা ছিল, সেই বিধানসভাটা এখন পরিবর্তন হয়ে অন্য একটা নাম হয়ে গেছে, সেটা আপনি এখানে লিখে দিবেন। এখন 2002 সালের ভোটার লিস্টে যে নাম আপনার বিধানসভা নাম্বার ছিল সেই নামটা এখানে লিখে দেবেন। এবং এসি নাম্বার, বিধানসভার যে নাম্বার আপনার দেখা যাচ্ছে 71 নম্বর বেলডাঙ্গা বিধানসভা, সেটা কিন্তু অতীতে ছিল 64 নম্বর বেলডাঙ্গা বিধানসভা, সেই 64 নম্বর এটা লিখতে হবে। এবং পার্ট নাম্বারটা আপনার এখানে লিখতে হবে 218। এবং আপনার সিরিয়াল নাম্বার 2002 সালের ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে আপনার নামটা ছিল, এটা কিন্তু যাদের 2002-এর লাস্ট এসআইআর এর নাম ছিল তাদের জন্য এটা কিন্তু ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করলে এবং ফিল আপ করলে এটা ফিল আপ করলে তাদের হয়ে যাবে। এবং যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা কিভাবে ফিল আপ করবেন, তাদের জন্য এই যে ডান সাইডে যে কালামটা আছে এখানে দেখতে পাচ্ছেন details of the relative whose name is given in the previous column in the last SIR। আপনি যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা এই যে কালামটা আছে দেখতে পাচ্ছেন, এই কালামটা তাদেরকে ফিল আপ করতে হবে। তো এই কালামটা কিভাবে ফিল আপ করবেন, এখানে যে লাস্ট SIR হয়েছে তার যে কোনো একটা রিলেটিভের নাম কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এখানে ধরেন আপনার বাবার লাস্টে 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, এখানে আপনার বাবার নামটা লিখে দিবেন এবং আপনার বাবার যে 2002 সালের ভোটার লিস্টের তালিকাতে যে এপিক নাম্বারটা ছিল সেই এপিক নাম্বারটা কিন্তু লিখে দিবেন। কিন্তু এখন যে বর্তমানে যে নাম্বারটা সেটা কিন্তু দেওয়া যাবে না। দেখা যাচ্ছে অনেকে WBD number ছিল সেটা কিন্তু অনেকে চেঞ্জ হয়ে গিয়েছে, সেই নাম্বারটা কিন্তু এখানে দেওয়া যাবে না। এখানে 2002 সালের ভোটার লিস্টে যে নামটা ছিল সেই নাম্বারটা এখানে দিতে হবে। এবং রিলেটিভ নেম, আপনার যাদের রিলেটিভ, আপনার যা এখানে আপনি আপনার মায়ের হতে পারেন, বাবার হতে পারেন, বাবা থাকলে বাবাটাই দিবেন, এখানে ফাদার লিখে দিবেন এবং এখানে রিলেটিভের নামটা লিখে দিবেন এবং রিলেশনশিপের জায়গায় ফাদার লিখে দিবেন এবং ডিস্ট্রিক্টটা লিখে দিবেন, স্টেট এগুলো তো বলতেই হবে না, এগুলো লিখে নেবেন। এখানে আপনার যে এসি নেম, আপনার যে বিধানসভার নাম সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। 2002 সালের ভোটার লিস্টের যে বিধানসভার নাম সেই নামটা আপনাকে এখানে লিখতে হবে এবং 2002 সালের ভোটার লিস্টের যে নাম্বার, যে বিধানসভা কত নাম্বার বিধানসভা সেই নাম্বারটা এখানে লিখে দিবেন এবং পার্ট নাম্বার, আপনার 2002 সালের ভোটার লিস্টের যে পার্ট নাম্বারটা সেটা লিখে দিবেন এবং 2002 সালের ভোটার লিস্টের সিরিয়াল নাম্বারটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচের দিকে আসবেন, signature left thumb impression of elector or any adult family member mention relationship with date এবং যে সময় এখানে একটা আপনি সিগনেচার করে দিবেন। দেখা যাচ্ছে আপনি করছেন হয়তো আপনার কোনো ভাই বা আপনার কেউ বাড়িতে নেই, সেখানে আপনার এখানে বাবা বা মা সিগনেচারটা করে দিয়ে তার রিলেশনশিপটা লিখে দিবেন এবং এখানে আপনার বিএলও সিগনেচার করবেন। এইভাবেই আপনারা কিন্তু এই enumeration ফর্মটা ফিল আপ করতে পারবেন। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।